আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি amirul momenin manik আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় বন্ধুরা, আজ 29শে আগস্ট 2024, এই মুহূর্তে রাত 9টা বেজে 41 মিনিট। দেশে এবং দেশের বাইরে যারাই আমার সঙ্গে যুক্ত হয়েছেন প্রত্যেকের প্রতি নিরন্তর ভালোবাসা এবং সশ্রদ্ধ স্যালুট। আমাদের আজকের বিষয় হচ্ছে বিএনপির কলিজা ঠান্ডা করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আওয়ামী লীগের শেষ স্বপ্ন ধূলিসাৎ। প্রিয় বন্ধুরা, এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন, মন্তব্য বা জানার কিছু থাকলে অবশ্যই মেসেজ করুন। আমরা চেষ্টা করব আপনাদের মতামত এবং প্রশ্ন নিতে। থাকুন শেষ পর্যন্ত প্রিয় বন্ধুরা। প্রথম বিষয়টি হচ্ছে যে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কের বাতাবরণ। গত কদিন ধরেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে আসছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার এখনো কেন নির্বাচন নিয়ে সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা দিচ্ছে না। তাছাড়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার আলাপ আলোচনা করছে বলেও উষ্মা বা ক্ষোভ প্রকাশ করেছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসলে সূত্রপাত হয় গত 25শে আগস্ট 2024 তারিখে। ওই দিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে প্রথমবারের মতো বক্তব্য দেন। 26শে আগস্ট 2024 তারিখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একেবারে স্পষ্টভাবেই বলেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত হয়েছে। কারণ হিসেবে তিনি বলেন যে আমরা প্রত্যাশা করেছিলাম যে নির্বাচনী রোড ম্যাপ নিয়ে তিনি কোনো না কোনো কথা বলবেন, সুতরাং তিনি যেহেতু বলেননি তাতে আমরা খুব আশাবাদী হয়ে উঠতে পারছি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাগুলো বলেছিলেন। তিনি বলেছিলেন যে অবিলম্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটা আলাপ আলোচনায় বসা প্রয়োজন। এইরকম একটা পরিস্থিতিতে তিনি শুধু এই বক্তব্য দিয়ে থেমে থাকেননি, তিনি আরো বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের রোড ম্যাপ নিয়ে ধোঁয়াশা কাটেনি, প্রধান উপদেষ্টা এ বিষয়ে স্পষ্ট কিছু তুলে ধরেননি। আশায় ছিলাম নির্বাচন হতেই হবে, তবে সংস্কার করে যৌক্তিক সময়ের মধ্যে সুষ্ঠু ও অবাধ নির্বাচন নিশ্চিত করতে হবে। তিনি যেমন 26শে আগস্ট 2024 তারিখে এই কথা বলেছিলেন, মন্তব্য করেছিলেন, একইভাবে 27 তারিখেও করেছেন। যার ফলশ্রুতিতে আমরা দেখলাম প্রধান উপদেষ্টার দফতর থেকে বিএনপিকে আলাপ আলোচনার জন্য ডাকা হলো। আজকে মানে 29শে আগস্ট 2024 তারিখে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তিনজন প্রতিনিধি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছিলেন। বৈঠক থেকে বেরিয়ে বিএনপির মহাসচিব সন্তুষ্টি প্রকাশ করেছেন। তিনি বলেছেন ইতিবাচক আলাপ আলোচনা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। আমরা আশাবাদী যে যৌক্তিক সময়ের মধ্যে প্রাতিষ্ঠানিক সংস্কার সম্পন্ন করে নির্বাচনের পরিবেশ তৈরি করা হবে। তিনি এটিও বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যতটা আলাপ করেছি তাতে মনে হয়েছে তিনি একজন স্বপ্নদ্রষ্টা বাংলাদেশকে একটা সংস্কারের পর্যায়ে উপনীত করেই তিনি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেবেন। পাশাপাশি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি প্রত্যাশা করেছেন যেন নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করা হয়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ৮ আগস্ট ২০২৪ তারিখে প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ গ্রহণের পর কোনো রাজনৈতিক দলের সঙ্গেই বৈঠক করেনি সরকার। ৮ তারিখ থেকে আজকের দিনটা যদি ধরি, ২৯শে আগস্ট, ২১ দিন পেরিয়ে গেছে। বিএনপির মধ্যে একটা শঙ্কা কাজ করেছে যে তাহলে কি আমাদের কোনো গুরুত্ব না দিয়েই সরকার তার মতো করে, নিজের মতো করে চলছে। এ বিষয়টি মূলত ক্ষোভের তৈরি করেছে বলে বিএনপি সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা যায়।